ভাবির সেকেন্ড টাইম আদায় আজকে আমরা দ্বিতীয় দিনে সবাই আছি। আমাদের আজকে মেইন হচ্ছে যে আমরা আইনের একটা রিট আনা লাগবে। তো এই ক্ষেত্রে আমাদের একটু আর্থিক ফিনান্সিয়াল প্রবলেম আছে। আপনারা সবাই প্লিজ গুজবে কান দিবেন না, কারণ আমাদের মধ্য থেকে অনেকে চাচ্ছে যে মানে বুঝাতে যে মানে সব কিছু অন্যদিকে চলে যাচ্ছে, বাট না, আমরা এখানে সবাই একসাথেই আছি। আপনাদের যারা সাহায্য করবেন এখানে আপনাদের ফল বৃথা যাবে না। আপনারা প্লিজ আমাদেরকে হেল্প করেন, আর আমরা ইনশাল্লাহ বিজয় নিয়েই আসবো। ধন্যবাদ।
আর আমাদের এখানে আজকে অনেক ভাই বোনেরা অনেক দূর দূর থেকে এসেছে, আপনারা দেখতে পারবেন তারা অনেকেই অনেক দূর থেকে আসছে। সো আপনাদের যাদের ফান্ড নিয়ে সমস্যা বা কোনো হিসাব চাচ্ছেন, ইনশাল্লাহ সব হিসাব দেওয়া হবে। সেকেন্ড টাইম হোক না হোক ওইটা আল্লাহ জানে, ভবিষ্যতের কথা আমরা কেউ জানি না, বাট ফান্ডের হিসাব আপনাদের সবাইকে দেওয়া হবে। এখন হচ্ছে আমাদের ফাইন্যান্সিয়াল সাপোর্ট লাগবে, কারণ হচ্ছে আমাদেরকে আজকে ভিসি স্যার বলেছেন যে এটা হচ্ছে কোর্টে থেকে আমাদেরকে হাইকোর্ট থেকে রিটের ব্যবস্থা করতে হবে। তো হাইকোর্ট থেকে যদি আমরা রিট করতে চাই, এটা স্বাভাবিক, আমাদেরকে অনেক ফাইন্যান্সিয়াল সাপোর্ট লাগবে। তো আপনারা যারা যতটুকু সম্ভব, যারা আসতে পারতেছেন না বা আমরা যারা মাঠ পর্যায়ে কাজ করছি, আমাদের জন্য দোয়া প্লাস সাহায্য করবেন যে যেভাবে পারেন। আর ইনশাল্লাহ আপনাদেরকে সকল হিসাব দেওয়া হবে। আর এই যে আজকে আমাদের এখানে অনেকেই নতুন নতুন আসছে, এখান থেকে অনেক দূর থেকে, এরা অনেকেই চলে গেছে আসলে এখন। আর আপনাদেরকে আজকে সকল আপডেট দেওয়া হবে ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই বলে দেন।